আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমরা একদম সিল্ক বাটিকের পাইকারি দোকানে। আপনারা এখান থেকে পাইকারি দামে একদম অরিজিনাল সিল্ক বাটিক পেয়ে যাবেন। যেহেতু বিয়ের সিজন ভিউয়ার্স, এগুলো ম্যানেজ খুবই খুবই ইজি। খুব সুন্দর সুন্দর শাড়ি থাকবে, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো এবং দাম থাকবে পাইকারি দাম, বিজনেসের জন্য ব্যবহারের জন্য নিতে পারবেন। ভিউয়ার্স, আমার মনে হয় না এত সুন্দর কালার কম্বিনেশনের আপনারা সিল্ক বাটিক আগে দেখেছেন। আঁচলগুলো কিন্তু একদম মোটা মোটা টার্সেল দিয়ে করা, দেখেছেন? একদম মোটা মোটা টার্সেল দিয়ে করা। এগুলোর ব্লাউজ পিস থাকবে রানিং এ। খুব সুন্দর সুন্দর কালারফুল শাড়ি থাকবে। এটা আবার কুচি ডিজাইন ছিল, তাই না ভাইয়া?
হ্যাঁ, কুচি ডিজাইন হবে এটা। এক একটা এক এক রকম।
কুচি ডিজাইন এক একটা এক এক রকম হবে, আপনারা হচ্ছে দেখে নেবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এটার মিডলটা দেখেছেন, এটার এইটা দেখেন আঁচলটা, এই যে দেখেন শাড়িটা কত হাত হয়ে যাচ্ছে?
13.5।
13.5 হাত। রানিং এ থাকবে ব্লাউজ পিস, মন চাইলে কাটবেন, না মন চাইলে দরকার নেই। এইটা দেখেন, ও মাই গড, এটার আঁচলটা দেখেন, জাস্ট সি, এটা হচ্ছে আঁচলটা অ্যান্ড এইটা হচ্ছে বডিটা।
এটা হবে আঁচল, ফুল বডি হবে।
এটা একটা খুব সুন্দর হাফ হাফ ডিজাইনের মধ্যে করা, পার আছে এবং এটা ডিজাইনটা দেখেন, এত সুন্দর শাড়ি আলহামদুলিল্লাহ। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এরকম নিচে টার্সেল করা আছে। এটা দেখেন মাশাআল্লাহ, শাড়ির ডিজাইনটা জাস্ট দেখেন সুন্দর। সিল্ক শাড়ি কিন্তু আপনার গরম শীত সবসময় পরা যায়, একদম হোলসেল অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা হোলসেল অ্যাভেলেবেল।
আমরা ভিডিওতে খুচরা দামটা বলে দেবো, তাই না?
জি জি, খুচরা দাম বলবো।
খুচরা দামটা বলে দিব, যারা হোলসেল নেবেন কথা বলে নেবেন। এগুলোকে আপনারা হোলসেল করেন, তাই না ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা হোলসেল করি।
ওকে, এটা দেখেন লাল সাদার মধ্যে বাটিক ডিজাইনের কিন্তু এটা। আচ্ছা, এগুলো তো বাটিক শাড়ি, আমি কি বলছি উল্টাপাল্টা। এই যে দেখেন বাটিক, অরিজিনাল বাটিকটা দেখেছেন, টার্সেলগুলো কেমন মোটা মোটা থাকছে।
এটা বাটিকটা, হ্যাঁ, অরিজিনাল বাটিক।
এই যে দেখেন,
এটা হবে আঁচল, পুরোটা এটা আঁচল, বডি কুচি হবে।
এটা হচ্ছে আপনার কুচিটা, এটা হচ্ছে আঁচলটা।
এটা এটি গ্যারান্টি হবে,
কালার থাকবে একদম গ্যারান্টি কালার থাকবে। দেখেন মাশাআল্লাহ, এটা আবার কলকা ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে কুচি ডিজাইনটা অ্যান্ড এইটা হবে আঁচলটা।
কুচি হবে।
এইটা হচ্ছে আঁচলটা, কালার থাকবে গ্যারান্টি, ঠিক আছে? সিল্ক বাটিক শাড়ি।
150 টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স, ও মাই গড, এইটা এত সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, ব্রাউনের সাথে পার্পেল এসছে। দাম থাকবে মাত্র 1250 টাকা।
50।
মাশাআল্লাহ, এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। দেখেছেন সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ। এইটা দেখেন, এটা খুবই একটা ভাইরাল কম্বিনেশন, দেখেছেন মাস্টার্ডের সাথে প্রত্যেকটার আঁচলে এরকম টার্সেল থাকবে কিন্তু, বারবার বলে দিচ্ছি টার্সেলটা খুবই সুন্দর। ও মাই গড, এইটা দেখেন, এইটা এত একটা প্রিটি ব্ল্যাক, আমার মনে হয় ব্ল্যাক পছন্দ 99% মেয়েদেরই। দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালার ভিউয়ার্স, এইটা দেখেন প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছে আপনাদের সুবিধার্থে, আপনাদের যার যেটা লাগবে আপনারা নিয়ে নেবেন। ওয়াও ওয়াও, জাস্ট দেখেন, এটাও কুচি ডিজাইনের মধ্যে থাকছে। এটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা, এটা বডিটা। চমৎকার একটি শাড়ি, যার লাগবে নিয়ে নেবেন। থাকছে মাত্র 1250 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক বাটিক। এটা দেখেন অ্যাশ ব্ল্যাকের মধ্যে, এটার পাটটা টেম্পল ডিজাইনের এসছে, আঁচলটাও দেখেন একটু মাল্টি কালারের মধ্যে। ভিউয়ার্স, এইটার কালারটা যে কত প্রিটি। এই যে এই শাড়িটা কিন্তু আপনারা একটা চাইলে অফিসেও পরে যেতে পারবেন, তারপর হচ্ছে যে কোনো প্রোগ্রামে বা হচ্ছে বেড়াতেও যেতে পারবেন। এই ধরনের কালার হচ্ছে এগুলো। এই যে ভাইয়ের হাতেরটাও কিন্তু সেম, যে কোনো জায়গায় বেড়ানোর থেকে শুরু করে যে কোনো জায়গায় এই ধরনের কালারগুলো কিন্তু পরে যাওয়া যায়। দেখেন টোটাল এটার ভিউটা দেখেন, আপনার হচ্ছে একদম ডিপ চকলেট মেরুনের সাথে ব্রাউনের কম্বিনেশন, খুবই প্রিটি। এটা দেখেন কি সোভার কালার, দেখেছেন, পেস্ট এবং গ্রিনের কম্বিনেশনে। ফিয়ার্স, এইটা যে কি ডিফারেন্ট একটা কন্ট্রাস্ট দেখেন, হট পিঙ্কের সাথে আপনার মেরুন কম্বিনেশন। এই কম্বিনেশনটা কিন্তু আমি প্রথম দেখলাম। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে 1250। এইটা আবার হচ্ছে আপনার ম্যাচিং ম্যাচিংই, এটাই কোনো কন্ট্রাস্ট নাই, যারা ম্যাচিং পছন্দ করেন। এটা দেখেন মাশাআল্লাহ, প্রাইস হচ্ছে 1250, হোলসেল অ্যাভেলেবেল আছে।
প্রাইস একই থাকবে 1200, হোলসেল অ্যাভেলেবেল থাকবে।
সোনালী পাড় থেকে দেখিয়েছি, আপনারা এসে নিতে পারবেন। যদি অনলাইনে নিতে চান সারা বাংলাদেশে অনলাইনে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। দোকান নং 5/47
47 48
48, ষষ্ঠতলা, মানে হচ্ছে লিফটের 5 আর সিঁড়ির হচ্ছে 6।
5।
আল্লাহ হাফেজ।